আহ, দেখা যাচ্ছে আহ, আপনার খেলাটা শেষ হলো, ফাইনাল হলো, চ্যাম্পিয়ন হলো একটি। আলহামদুলিল্লাহ, আমরা ওই আটটা ডিস্ট্রিক্টেতে কিন্তু অনেক কিছু দেখেছি পজিটিভ, যেটা বাংলাদেশের ক্রিকেটের ভবিষ্যতে ভালো হবে। আহ, দেখা যাচ্ছে যে উদ্যোগটা নিয়েছে এই ডিজিটাল, আমি মনে করি যে বাংলাদেশের জন্য খুবই ভালো, যে একটা ভালো লক্ষ্যের দিকে যাচ্ছে, যে ভালো একটা পথ একটা পথ দেখা গেছে, যে এই পথটা যদি ধরে দেখা যায় কাজ করা যায়, তো ইনশাল্লাহ আমি মনে করি যে আমাদের যে হতাশাটা আছে প্লেয়ার নাই, আমি মনে করি যে সারা ডিস্ট্রিক্টে যদি আমরা এই ধরনের কাজ করি, ইনশাল্লাহ প্লেয়ার অনেক বেড়ে যাবে।
ভাই, আমিও কিন্তু কষ্ট করি। রফিক ভাই।
সবচেয়ে বড় বিষয় যেটা হচ্ছে কোচ, আমাদের এখনো পর্যন্ত আমাদের।
কাজ করার জন্য এবং বাচ্চাদের দেখার জন্য যে বাচ্চাদের বেসিকটা কেমন দেখাচ্ছে এবং তারা কি কাজ করতেছে। তা আমার ইনশাল্লাহ দেখা যাচ্ছে যেসব লোকাল কোচগুলো আছে, এটি দেখা যায় একসঙ্গে বোর্ডে যাবে, বোর্ডের যে বোর্ডের যে আন্ডার সিক্সটিন আন্ডার এইটিনে যেসব কাজগুলো হয় এই শিডিউল ধরে দেখা যায় কোচগুলোকে কাজ দিবে। তাহলে দেখা যাচ্ছে বা বাংলাদেশ এবং যেই চিন্তা ভাবনা করতেছে যে বাচ্চাদের নিয়ে, দেখা যাচ্ছে যে কোচগুলো যদি ওই শিডিউল অনুমানে কাজ করে, তা মনে করি যে মানে খুবই ভালো হবে এবং খুব ডে বাই ডে আমি মনে করি বাংলাদেশ ক্রিকেটটা ইমপ্রুভ হবে।
ভাইয়া।